আসল মানুষেরই কেউ দেয় না, খালি মানুষ এদিকে ওইদিকে চায়। বড় ভাই, বড় ভাই কথাই কয় না। সময় নেই। ও মিজান ভাই, মিজান ভাই তাড়াতাড়ি কর, ফলাফল শিখাই দিতে হয় কথা করে।
তাড়াতাড়ি কর।
হ্যাঁ বোঝো না
বুঝে না
বড় ভাই, আমগুলোকে একটু কথা কইবেন না।
ভাই, আগে কাম করে লেন, আরে যত কথা লাগে একটার পরে
একটার
একটার পরে একটা পরে দুইটা বাজে, দুইটা দুইটার পরে।
ভাই খুব ব্যস্ত হয়ে যায় ভাই। ও মিজান ভাই, আপনার তো এরকম ব্যস্ততা ভাই, আপনার একটু।
আরে মিজান ভাই নে,
আর ওর একটা ম্যানেজারের দরকার।
পানি নাই তো,
আনছি আমি।
এই তো পানি, এই যে পানি আছে মিয়া।
পানি আনতে গেছে না আবার ম্যাডাম।
ভাই ছোট করে নাই ভাই, আগে যা চাইছেন তাই।
আরে দেখ ছোট হয়েছে।
সাইজ কি ছোট হয়েছে? এই মিয়া কি ছোট হয়েছে?
এটা ভুল কথা কইলেন ভাই।
ভুল কথা কইছেন, আমরা পক্ষে। এই ব্যস্ততা কতক্ষণ পর্যন্ত থাকবো ভাই? একটা একটা পর্যন্ত না? একটা তো এমনই বাজে। বিরক্ত হইতারে না, এত তো জিগাই কোনো বিরক্ত নাই।
লবণটা ভাই টেস্ট করে দেওয়া পরে।
ওই যে মিজান ভাই,
এক পিস অনলি, এক পিস করে নেবেন ভাই, দয়া করে। ওই হাসান ভাই আসেন।
ও আচ্ছা,
লো লো খান, লো লো খান, লো লো খান।
ভাই এই যে চোদ্দ বার করে
পানি আইছে কালাম ভাই।
ভাই রে ভাই, কি গরমটা পড়ে রে ভাই। ও ভাই তো আয়ে কেমন আল্লাহ কইতারে নো।
আরে মিজান ভাই আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আপনার জন্য তো আমি অনেক দূর থেকে আসছি জানেন
সে ভাইয়া আমার তো একটু কামের সময় দুইটার পরে আমি যা কোন তাই শুনব।
না। শুধু আপনার সাকান কুষ্টিয়ার লোক, কুষ্টিয়ার মানুষ শোনেন, কুষ্টিয়ার ঝিনাইদার মানুষ আপনার একটা ডায়লগ, সেই ডায়লগটা শুনতে চাই।
আপনি আর একজন লোক রাখলেন বড় ভাই।
দেখান, সে আপনার সেই ডায়লগটা শুনতে চাই। লয়ে লয়ে খান না, আপনি আরেকটা বার বলেন
এটা তো ওই জায়গায় কয়, এনো না,
আরে আপনি কল লয়
আমাদের কুষ্টিয়ার
এটা তো এনো
খান
ঝিনা ঝিনাইদার মানুষের জন্য।
খায়। আমি আইতাছি যান, আপনারা হেন গিয়ে খান, আমি আই.
আপনি ঝিনাইদহ মানুষের জন্য একটা বার বলেন, আমি অনেক দূর থেকে আসছি, প্লিজ।
লয়ে লয়ে খান, লয়ে লয়ে খান, চোদ্দ বার করে লয়ে খান, গরু এক পিস।
বলেন না বড় ভাই।
আরেকটা লিখছি, আরেকটা শট নেবো, আরেকটা।
বড় ভাই মজার আছে অনেক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সে একটা অনেক
মিজান ভাই ডায়লগ লে লে খান।
মিজান ভাই যে ডায়লগ, আসলে ঝিনাইদার মানুষ, সে ঝিনাইদাতে প্রচন্ড ভাইরাল। হ্যাঁ, তো আমি তার আসলে সেই ঝিনাইদহ থেকে অনেক দূর থেকে আসছি। মিজান ভাই, আপনি ঝিনাইদহবাসীর জন্য কিছু বলবেন?
তারা
আয়ুক বেকা আয়ুক আয়া খায়া যাক একদিন।
হ্যাঁ,
দেখে একদিন খায়া যাক
একদিন খেয়ে যাবে। ঝিনাইদহকে সবার দাওয়াত দিলেন, আপনি একটা বার বলেন মিজান ভাই।
ভাই, আইলে তো জায়গা দিতে পারবেন না ভাই, জায়গায় তো দিতে পারবেন না, রোড তো ব্লক হয়ে যাব।
হ্যাঁ আয়েন আয়েন ভাই ঘরে
এটা কতটুক চাউলের আড়ে ভাই? কত?
তিরিশ তিরিশ
এটা মিজান ভাই কয় কেজি চালের?
তিরিশ কেজি, তিরিশ কেজি।
তিরিশ।
তিরিশ কেজি।
আল্লাহ
আচ্ছা, আপনার শরীর খারাপ করে না? এত পরিশ্রম করেন আপনি? হ্যাঁ হ্যাঁ
আল্লাহ ভালো রায়, আল্লাহ ভালো রায়, মানুষের সেবা করে তো ভাই।
মিজান ভাই, এটা কি আল্লাহর তরফ থেকে যে আপনার উপরে একটা রহমত বর্ষিত হয়েছে, টের পান আপনি এটা? হ্যাঁ, আপনি চিন্তা করেন, আপনি মানুষের একদিন কাজ করলে আপনার শরীর অস্থির হয়ে যায়, অথচ আপনি হাজার হাজার মানুষের রান্না করছেন, তো এর মধ্যে কি আপনি অসুস্থ বা ক্লান্তি মনে করছেন না? হ্যাঁ, আজকে হ্যাঁ আজকে এটাকে মাংস কতটুকু দিয়েছেন?
আজকে ষাট কেজি।
ষাট কেজি।
টোটালে
হ্যাঁ, আরো বিশ কেজি আনতে গেছে আবার অন্য আইব।
আশি আশি কেজি টোটালে। হ্যাঁ মাশাআল্লাহ।
যতক্ষণ আছে এতক্ষণ চলবো।
আচ্ছা, তো আপনি এবার ঝিনাইদহ মানুষের দাওয়াত দিলেন, আমরা কিন্তু সবাই চলে আসবো।
বড় ভাই আরেকটু প্রশ্ন জিজ্ঞাসা করি, এগুলা কি আপনার নিজস্ব ইউটিউব চ্যানেল বড় ভাই?
হ্যাঁ,
মাইক দিয়ে তিনটা গলা দিয়ে এই কথা জিজ্ঞেস। খাওয়া যাইব? কি হলো, জাল কি বেশি হয়েছে নি ভাই?
কাঁচা মরিচ খাইতেছি,
গরমের জ্বালায় খাওয়া যায় না।
গরমে লেগে খাইতে পারে না রে ভাই, কি অবস্থা। হ্যাঁ ম্যাম বলেন, জাল কি বেশি না কম?
ওই যে ভাই, এই যে এই
ঝাল ঠিক মতো হয়েছে ভাই, গরমে ঝাল উঠছে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ।
সুস্বাদু অনেক না তরকারি?
তার এত পরিশ্রম, সে সব দিকে খেয়াল রাখে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ ভালো।
মিজান ভাই তারপর এত পরিশ্রম, প্রতিটা জায়গায় প্রতিটা টেবিলে সে খোঁজ নিচ্ছে একবার করে।
খাওয়া গেছে।
হ্যাঁ, সে প্রত্যেকটা জায়গায় দেখেন।
সে হলো one man army, one man army.
হ্যাঁ, এটা আর্মিতেও এত, আপনার আর্মি সোলজারও এত আসলে সার্ভিস দিতে পারে না।
না না ইয়েস,
তো এটা আল্লাহর উপরে আসলে রহমত বর্ষিত হয়েছে আমাদের মিজান ভাই। হ্যাঁ
তার ধৈর্যের কিন্তু অনেক।
হ্যাঁ
আমার গাড়ি গুড়ি, আমার গাড়ি গুড়ি কই আবার জায়গা নি।
কন্টেন্ট বানানো সম্ভব না।
কেউ।